আল্লাহ রাসূস সাল্লাল্লাহ আলাইহি হুয়াসাল্লাম কখনোই রাখতেন না আল্লাহ রাসূসায়সলাম কখনোই ওনার সাথে কেউ খারাপ আচরণ করলে উনি রাখতেন না ওনাকে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রাসূস সালে স্লাম মক্কায় যখন নামাজ পড়তেন ওটের পচা নাড়ি ভুরি আল্লাহ রাসূসায়সাল্লাম ঘাড়ে আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতে

নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরে চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরে আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে বুলি আমি কেমন করে এরা সু তোমাকে ভুলিয়া আমি কেমন করে ঠিক কি না তাই ফেরময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে আহত করা হলো। আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছ তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোনো দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নূরানী চেহারা আর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেসি ওদের লাভের জন্য ওরা আমারে মারলো আহা তারপর রাসূল সাল্লাল্লাহু কি রেগে গিয়েছেন কারণ রেগে গেলেন তো হেরে গেলেন কোনো ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি না নিজের উপর অত্যাচার আসলে রাসূল সাল্লাল্লাহু রাগেন নাই

মুচকি আসি দিয়ে বললেন যাও বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিয়ে দাও কি নবী ছিলেন তার মানে উনার গায়ে যত আঘাতি আসতো কখনো উনি রাখতেন তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লঙ্ঘিত হতো তখন বিশ্ব নবী রেগে যেতেন আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয় নবী তখন সহ্য করতেন না